পরকীয়ায় নারী পুরুষ এগুলো কোনো কথা নয়, টাকা পয়সা যৌন শক্তি এইসবও কোনো ব্যাপার নয়। পরকীয়ার মূল কারণ হলো চরিত্রহীন মন মানসিকতার বহিঃপ্রকাশ। এতে যে পরকীয়া করে তার কাছে সোনার সিংহাসন আর পৃথিবীর সবচেয়ে যৌন শক্তিধর পুরুষ বা সুন্দরী নারী। ওদের কাছে সুন্দরী নারী বা পুরুষ এনে দিলেও কিছুদিন পর আর তার কোনো রুচি থাকবে না। অনেকের অনেক শখ থাকে, যেমন ছবি আঁকা, মাছ ধরা, গান গাওয়া, হরেক রকম। তেমনি এদের মন মানসিকতাটাও এরকম ভাবনার উপর তৈরি। এরা এক নারী বা পুরুষের সীমাবদ্ধ থাকতে পারে না। এরা নিত্য নতুন সঙ্গী পছন্দ করে। সমাজের নানা অসামাজিক কর্মকাণ্ড এদের দ্বারাই গঠিত হয়। এমনও মেয়ে আছে স্বামী অক্ষম, তারপরও সংসার করছে, পরকীয়া না করে। তেমনি এমনও অনেক ছেলে আছে যার বউ অক্ষম বা কোনো সমস্যা আছে, তবুও সে দ্বিতীয় বিয়ে করে না, তাকে নিয়েই পড়ে আছে। সমাজ এদের মন মানসিকতাকে ভালো চরিত্রের বলে, কারণ এদের চরিত্রের দ্বারা পরিবার বা সমাজের ক্ষতির সম্ভাবনা কম থাকে। গোপনে পরের সাথে করা শরীর বিনিময়ের পুরো প্রক্রিয়াটাই হচ্ছে পরকীয়া। আর তার মন মানসিকতার উপর নির্ভর করে সে কত চরিত্রহীন। মূল উদ্দেশ্যই শারীরিক সৌন্দর্যকে প্রদর্শনী করা, কাউকে উপভোগ করানো। আর সেটা সরাসরি হতে পারে, হতে পারে ভিডিওতে, হতে পারে ফোনে বা অডিও কলে। ওই শরীর নিয়েই নানা নোংরামো ভেসে যাওয়া। এ ধরনের নারী পুরুষ একজনই তৃপ্তি পায় না, সন্তুষ্ট থাকে না, কারণ তারা চরিত্রহীন মন মানসিকতাপূর্ণ ব্যক্তি। এদের ফিরিয়ে আনা কঠিন। এরা ছলে বলে কলে কৌশলে যে করেই হোক তাদের এসব কর্মকাণ্ড চালিয়ে যেতে একেবারে যত নিচে নামা যায় নামতে তারা দ্বিধাবোধ করে না। এদের লাজ লজ্জা নেই। এরা কথায় কথায় ভাবে কিভাবে তাদের নিজের মনোবাসনা পূর্ণ করা যায়। তখন সমাজ, প্রিয় পরিবার জন এদের কাছে কিছুই না। সমাজে কেউ পারফেক্ট নয়, কোনো না কোনো সমস্যা থাকে। তেমনি এদেরও এরকম একটা সমস্যা আছে। একজন পতিতা নারীকেও বিয়ে করা যায় যদি তার মন মানসিকতা ঠিক থাকে। এমন অনেকে আছে যারা পেটের দায়ে করে, কিন্তু তাদের মন মানসিকতা চরিত্রহীন নয়। কিন্তু একজন সমাজের নারী বা পুরুষকে যদি বিয়ে করেন, তার যদি চরিত্রের দোষ থাকে, সে ওই সমাজের থেকে চুপিসারে শরীর বেরিয়ে দেবে অন্য কোনো পরপুরুষের কাছে। পতিতাদের সমাজ দেখিয়ে দেয় তারা পতিতা, আর এরা সমাজ থেকে সমাজের অভ্যন্তরে পরকীয়া করে, পতিতাবৃত্তি করে বেড়ায়। তেমনি পুরুষের সংখ্যাও খুব কম নয়, ঘরে বউ রেখে পতিতালয়ে গিয়ে দেহের জ্বালা মেটায়। তখন তাদের সমাজ কলঙ্কিত করে না, সমাজ বলে তার যৌন শক্তি বেশি। আর কোনো নারী পরপুরুষের সাথে করলে সে হয় পতিতা। সেও রক্ত মাংসে গড়া মানুষ, সেটা সমাজ আর তেমন ভাবে না।